পৌলমীর সঙ্গে রয়েছে আমি মধুকল্পিতা। আর দেখুন, যতই নির্বাচন এগিয়ে আসে ততই জেলা, মফস্বল, মহানগর বিভিন্ন জায়গায় ঘটনা প্রবাহ, চুরি, দুর্নীতি এসব তো ছিলই, এবং এবারে তার সঙ্গে যোগ হয়েছে স্বজন পোষণ এবং তোষণের রাজনীতি, সেটারও সাক্ষী থাকছে কিন্তু এই বাংলার মানুষ। আর এই সবকিছুর মাঝে আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদেরকে দিতেই হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। আর দিতে হবে নাই বা কেন বলুন তো, এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেভাবে আমাদের সাংবাদিকদের ওপর আক্রমণ করা হয়েছে, যেভাবে তাদের ওপর মারধর করা হয়েছে, তারপরে গোটা দেশের মানুষ ছি ছি বলছে। কিন্তু এত কিছুর পরেও এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন তারা কার্যত এই মাওবাদীদের পাশেই দাঁড়ালো, কার্যত তাদের পাশে দাঁড়িয়ে বিবৃতিটা দিল। লজ্জা লাগে না একবার যে যাদবপুর ক্যাম্পাসের ভেতরে এভাবে সাংবাদিকদের মারধর করা হলো একেবারে কর্তৃপক্ষের সামনে, তারপরেও এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই মাওবাদীদের পাশেই দাঁড়ালেন তারা। দেখুন একবার।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দেওয়ালে দেওয়ালে দেশকে টুকরো করে দেওয়ার আহ্বান। ক্যাম্পাসের ভেতরেই দেদার মদ্যপানের আসর, চারপাশে মদের বোতলে ছড়াছড়ি। republic bangla র সত্যনিষ্ঠ সাংবাদিকতা দৌলতেই এই সব কথা আজ আর কারো অজানা নয়। এই সমস্ত তথ্য জনসমক্ষে তুলে ধরার জন্যই republic bangla সাংবাদিকদের আক্রান্ত হতে হয়েছে ক্যাম্পাসের মধ্যে। অথচ সবাই যেটা দেখছে সেটা দেখতে পাচ্ছে না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, দেখতে পাচ্ছে না পড়ুয়াদের শৃঙ্খলা শেখানোর দায়িত্ব যাদের, সেই শিক্ষক শিক্ষিকা এবং তাদের সংগঠনও। উল্টে গুন্ডাগিরি করা পড়ুয়াদেরই পাশে দাঁড়াচ্ছে যাদবপুরের শিক্ষক সংগঠন জুটা।
একেবারে উলট পুরন একদম জুটার যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা এই সমস্ত শহুরে নকশালদেরকে সাপোর্ট করছেন, তাদের হয়ে সুর গাইছেন এবং এই সর্ব সমক্ষে দাঁড়িয়ে তারা এরকমটাই বলছেন যে তারা যেমনটা করেছেন তারা ঠিকই করেছেন। এইরকম একটা মনোভাব রয়েছে জুটার যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের।
এই দ্বিচারিতাপূর্ণ বিবৃতি জুটার মুখোশ খুলে দিয়েছে। যাদবপুরের শহুরে নকশালদের এত বাড়বাড়ন্ত কেন, কারাই বা এদের এত সাহস যোগাচ্ছে, তা বোঝার জন্য জুটার এই বিবৃতি যথেষ্ট।
এটা কৌশল, তারা এখন আসি যাই খাই দাই মাইনে পাই মাথা কবু দেখি নাই, হ্যাঁ, সেই ভাব নিয়ে ওখানে ওনারা ঢুকছেন আর কি। কারণ এটা তো ওনাদেরকে বাঁচতে হবে, তো সঙ্গে বিরোধে যান তাহলে তারা ঢুকতেই পারবে না, তারা তো বাঁচতেই পারবে না ওখানে। তারা সেই জন্য এই পথ বেছে নিয়েছেন।
এই সংগঠনগুলো অনেকদিন দাপিয়ে বেরিয়েছে, তখন অন্য ক্ষমতা ছিল, অন্য রং ছিল, অস্তিত্ব ওইখানে টিকে আছে। কিন্তু গাছ যদি শুকিয়ে যায় তার ডালপালায় কি করে থাকবে? যাদবপুর ইউনিভার্সিটিটাকে কবজা করে রেখে সরকারি পয়সায় ফুর্তি করে ওখানে বেশি দিন দাদাগিরি করা যাবে না।
জুটা কোনো বাদকেই সমর্থন করছে না, জুটো মুক্ত চিন্তার পরিসরকে টিকিয়ে রাখতে চাইছে। শুধু একমুখী চিন্তা হবে কেন? মাওবাদীরা যদি থেকে থাকেন পাল্টা মাওবাদীদের বিরুদ্ধে যুক্তি তর্ক বিতর্ক হোক, বিশ্ববিদ্যালয় তো সেজন্যেই।
মানুষের কাছে দায়বদ্ধ republic bangla, তাই দেশে থেকে দেশ ভাঙার চক্রান্তকারীদের মুখোশ খুলবেই republic bangla. কিন্তু যাদবপুরের শিক্ষক অধ্যাপকরা কি তাদের কর্তব্যের প্রতি আদৌ দায়বদ্ধ? republic bangla.
বাংলায় তোষণের রাজনীতির বিরুদ্ধে এবারে এক কাট্টা হওয়ার বার্তা। সময় এসেছে হিন্দু সন্ন্যাসীদের এক হওয়ার, অন্তত এমনটাই বার্তা দিচ্ছেন কার্তিক মহারাজ। শুনুন একবার।
আবার একবার বাঙালি হিন্দুকে আমি আবার বলবো, প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে জ্বলে প্রমাণ করে দাও, আমরা বাঙালি হিন্দু মরিনি, মরিনি।
স্বদেশে তোষণ আর বাংলাদেশের শোষণের রাজনীতি দেখছে গোটা বিশ্ব। স্বদেশে হোক বা প্রতিবেশী দেশ, হিন্দু স্বার্থ সুরক্ষিত করার জন্য আরও একবার গর্জে উঠল সনাতনী সংসদ।
হিন্দুরা যে মরে যায়নি, সনাতনী হিন্দুরা, সেটা প্রমাণ করার জন্যই আজকে আমরা কার্তিক মহারাজকে দিয়ে এই অনুষ্ঠানটি করালাম। আমরা মনে করি যে কার্তিক মহারাজই সেই মানুষ ব্যক্তিটি যিনি বাংলাদেশের চিন্ময় প্রভুর মতো আমাদের পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দু সমাজের আইকন, এবং যিনি এক যার অভিভাবকত্বে বাংলা আগামী দিনে তার হৃত গৌরবকে ফিরে পেতে পারে।
বঙ্গে জনবিন্যাস বদল নিয়ে বারবার আশঙ্কা প্রকাশ করেছেন হিমন্ত বিশ্ব শর্মা থেকে স্বয়ং উপরাষ্ট্রপতি। পুজো থেকে দোল, সর্বত্র আঘাত হানা দৃশ্য যেন একই। তাই ফের একবার নিজেদের বাঁচাতে হিন্দুদের এক হওয়ার আহ্বান জানালেন কার্তিক মহারাজ।
ধর্মের দুটি মাত্র কথা বলা হয়। ধর্ম পৃথিবীতে হচ্ছে একটি, সমস্ত পৃথিবীর মানুষের জন্য যে কোনো বৃত্তিধারী, যে কোনো জীবিকাধারী, যে কোনো ভাষাভাষী, সবার জন্য ধর্ম একটি। এইখানে কম জায়গা আপনাদের কাছে আসতে হবে। আর একটা হচ্ছে অধর্ম। এই ধর্ম এবং অধর্মের কখনো সমন্বয় হয় না বন্ধু।
বঙ্গে ভোট ব্যাংকের রাজনীতিতে বিপন্ন হচ্ছে জাতীয় স্বার্থ, অভিযোগ হিন্দু সন্ন্যাসীদের। এবার তাই বাংলাকে বাঁচাতে হিন্দুদেরই প্রতিরোধের বার্তা বন্ধু গৌরব মহারাজের।
ধর্মের সামনে আমাদের ধর্ম পালনে যদি কোনো রকম বাধা আসে, আমরা প্রত্যেকে সম্মিলিতভাবে সেই বাধাটা মোকাবেলা করব। হিন্দু রক্ষা মম দীক্ষা, এটাই হোক আমাদের প্রত্যেকটা হিন্দুর আচরণীয়।
সময় এসেছে গর্বের সঙ্গে নিজের ধর্মর পরিচয় দেওয়ার। বিশ্বের প্রাচীনতম ধর্ম নিয়ে মনে প্রাণে গর্ববোধের বার্তা নির্গুণানন্দ মহারাজের।
তুমি বাইরে এবং ভেতরে সমান সুচিত অবলম্বন করে তবে ধর্ম আচরণ করবে। মুখে এবং মনে আমরা যেন মনে প্রাণে গর্ব করে বলি, আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু।
বাংলাদেশে পালা বদলের পর ওপারের হিন্দুদের ওপর অত্যাচার দেখেছে গোটা বিশ্ব। এসেছে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার সময়।
ক্যামেরায় আলী হোসেনের সঙ্গে তুলিকার রিপোর্ট, republic bangla, Kolkata.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।